কারণ হচ্ছে এটা, ঠিক আছে? তো এটার মধ্যেই কিন্তু রয়েছে আমার সেই স্পেশাল জিনিসটা, ঠিক আছে? আর যা যা কিনেছি সব, এটা হচ্ছে পুচকির ছয় ষষ্ঠীতে গিফট করব।
Hello everyone, welcome back to my channel, to a new blog. তো দুপুরবেলা লাঞ্চ হয়ে গিয়েছে আজকে, আর এখন হচ্ছে রেডি হব। তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে কি করতে যাচ্ছি। তো আজকে কিন্তু একটু শপিং করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে মানে গোল্ড প্লাস সিলভার সব কিছুই কিনতে কেনাকাটি করতে যাচ্ছি। কিসের জন্য কেনাকাটি করতে যাচ্ছি সব কিছুই তোমরা আস্তে আস্তে জানতে পেরে যাবে। তো চলো আগে রেডি হই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গিয়েছি আর কিনতে যাচ্ছি হচ্ছে gold jewellery. ভীষণ এক্সাইটেড, ভীষণই ভালো লাগছে। জানি না পছন্দ হবে কিনা, তবে হচ্ছে যাচ্ছি, ঠিক আছে? তো চলো গিয়ে তো তোমাদেরকে সব কিছু দেখাবোই। আর যেটা বললাম যে রূপোর জিনিসও কিনবো, সেটা কার জন্য কিনবো তোমরা হয়তো আশা করি গেস করতে পারছো। তো তোমাদেরকে বলা হয়নি, বলবো সব কিছুই। তো চলো আগে যাই, গিয়ে কেনাকাটি করি, তারপর তোমাদেরকে সব কিছু জানাবো। চলো।
তো আমি আর সুরজিৎ কিন্তু বেরিয়ে পড়লাম। এখন বাজে সাড়ে তিনটের মতন। একটু তাড়াতাড়ি বের হতে চেয়েছিলাম, যেহেতু এখন উইন্টার চলে এসেছে, তো মানে সর্দি কাশি মানে দুজনেরই লেগে আছে। ওরও সর্দি কাশি হয়েছে, আমারও হয়েছে। বাইকের এই হাওয়াগুলো খেয়ে খেয়ে মানে প্রচণ্ড একটা সর্দি কাশির ব্যাপার চলছে। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি প্রথমেই পিসি চন্দ্র জুয়েলার্সে। তো চলো ভেতরে যাই। ভেবেছিলাম যে ভেতরে গিয়ে ভিডিও করে তোমাদেরকে দেখাবো, কিন্তু যখনই আমি জাস্ট ভিডিওটা শুরু করেছি তখনই আমাকে বলল যে ম্যাম ভিডিও করা যাবে না। আর আমি যেটা নিতে এসেছি সেটা এখানে আমি পেলামও না, মানে আমার ভালো লাগেনি আর কি। তারপরে আমি আরও চলে এসেছি সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। চলো এখানে যাই, এখানে গিয়ে দেখি যে কীরকম কী রয়েছে। সব জায়গাতেই না ভিডিওটা করতে না করছিল, মানে এমনি ভিডিও কল করে দেখানো যাবে, বাট ভিডিও করতে বলছিল করা যাবে না। তাও আমি অল্প করেছি আর কি, এখানে সেরকম কিছু বলছিল না। তো ফার্স্টেই আমি এখানে দেখছিলাম বালা, তো এটা মা দিবে পুচকিকে, তো সেজন্যই দেখা হচ্ছে, তোমরা তো বুঝেইছো। আর এখানে দেখো আমি মলও দেখেছি, বাট মলটা না অনেকটাই বড়, এখন এগুলো পরতেও পারবে না সেজন্য। আর যেহেতু ও ছেলে পরে পরবেও না, সেই কারণে আর নিলাম না। আর এখান থেকে আমি কিন্তু একটা গোল্ড জুয়েলারিও নিয়েছি। কি নিয়েছি বাড়িতে গিয়ে তোমাদেরকে কিন্তু ভালো করে দেখিয়ে দিব। তো সেনকো গোল্ড থেকে মা যেটা পুচকিটাকে দিবে, আর হচ্ছে আমি একটা গোল্ড জুয়েলারি নিয়েছি, সেটাই নেওয়া হলো। আর আমরা যেটা পুচকিটাকে দিব সেটা হয়নি, বললাম যে মল দেখেছিলাম হয়নি। তারপর চলে এসেছি দত্ত জুয়েলার্সে। আর এখানে এসে ওই একই অবস্থা, যে ভিডিও করতে দিবে না। তবে এখান থেকে আমি একটা জিনিস নিয়েছি, তো চলো বাড়িতে গিয়ে দেখাবো যে কী নিয়েছি। আর তারপরে সামনেই এখানে একটু খেলাম আর কি ফাস্ট ফুড। এখান থেকে আমরা কি কি খেয়েছি চলো তোমাদেরকে দেখাই। একদম দত্ত জুয়েলার্সের পাশেই একদম ছিল। তো বেরিয়েই আমরা হচ্ছে এখান থেকে সুরজিৎ অর্ডার করেছে প্রথমেই হচ্ছে চিকেন পকোড়া, আর তারপরে আমরা খেয়েছিলাম হচ্ছে চিকেন কাটলেট আর চিকেন এগ চিকেন চপ, ঠিক আছে, এগুলোই নেওয়া হয়েছিল। একটু হালকা খিদে পেয়েছিল, সেরকম খিদেও পায়নি। তো প্রথমেই আমরা খেলাম চিকেন পকোড়াটা। তারপরে চিকেন পকোড়া খাওয়ার পরে আমরা আমাদেরকে দিয়েছিল ওই যে বললাম যে চিকেন কাটলেট, আর তার সাথে ছিল, আর সুরজিৎ নিয়েছিল, আমি নিয়েছিলাম চিকেন কাটলেটটা, আর ও নিয়েছিল এগ চিকেন চপ। তো এগুলোই আর কি খেলাম। আর জিনিসপত্র তো মোটামুটি নেওয়া হয়ে গিয়েছে। এরপরে কয়েক এরপর কয়েকটা হচ্ছে ড্রেস নিব আর কি পুচকিটার জন্য, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকের জন্য শপিং। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে তো সব কিছু দেখাবোই, তো চলো তার আগে এগুলো খেয়ে নিই, তারপরে ওই দোকানে গিয়ে দেখা করছি। তো এখানে সামনেই দোকানগুলো ছিল, এখান থেকে দুটো জামা নিয়েছি আর দুটো হচ্ছে এমনি জাস্ট মোছানোর কয়েকটা জিনিস, দরকারি কয়েকটা জিনিস সেগুলো নিয়েছি। ওটার নামটা ঠিক কী বলে আমি ঠিক জানি না। তো যাই হোক, এখান থেকে দেখলাম, এখান থেকে দেখে দুটো জামা নিয়েছি। কী কী নিয়েছি বাড়িতে গিয়ে তোমাদেরকে চলো দেখাচ্ছি। আর সব কিছু মোটামুটি নেওয়া হয়ে গিয়েছে। এখন বাজে ওই সাড়ে ছটার মতন, তাড়াতাড়ি হয়ে গিয়েছে সব কাজ। তো এখান থেকে যাওয়ার সময় এখানে একটা নিরামিষ দোকান রয়েছে, ওখান থেকে কচুরি নেওয়া হয়েছিল। আর দিদাও এসেছে বাড়িতে, ঠিক আছে, তো দেখিয়ে দিলাম এই যে। তো চলো এখন তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই, তারপরে আবার ওই বাড়িতেও যেতে হবে, সেজন্য চলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই।
তো এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে তোমাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি যেগুলো এনেছি। তো এই দেখো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে মা যেটা নিয়েছে আর কি, মানে আমি নিয়ে এসেছি। তো এই যে এই দেখো সিলভারের দুটো বালা, এই যে রূপোর বালা, আর এটার মধ্যে এই যে এই পাথরগুলো দেওয়া আছে, সরি এগুলোকে কি বলে, পুঁথি না, পুঁথিগুলো দিয়েও কিন্তু সুন্দর এই যে দেখো করা রয়েছে, এই যে সুন্দর দুটো বালা। আর এগুলো কিন্তু হলমার্কের মধ্যেই আসছে, কারণ এটা যেহেতু সেনকো গোল্ড থেকে নেওয়া হয়েছে সেই জন্য। তো এটা বেশ ভালো লেগেছে, তোমাদের তো আগেও দেখালাম। তো এই যে এই দুটো, এটা হচ্ছে মা গিফট করবে। আর আমি যেটা দিব সেটা আর কি এখানে না এরকম ডিজাইনেরই ছিল, যার কারণে এই দুটোই একই রকম হয়ে যাবে সেজন্য আর নিইনি। তারপরে আমি হচ্ছে গিয়েছিলাম দত্ত জুয়েলার্সে, এখান থেকে নিয়েছি হচ্ছে, আমিও বালাই নিয়েছি কিন্তু হচ্ছে আমারটা একটু ডিজাইনটা অন্য নিয়েছি।
মলগুলো দেখেছিলাম, বাট ওগুলো মানে ঠিক হচ্ছিল না, মানে সাইজ হচ্ছিল না, সাইজটা অনেকটাই বড় ছিল। তারপরে দেখো এই যে এই দুটো বালা নিয়েছি, এগুলো কি কিন্তু বাড়ানো কমানো যাবে, ঠিক আছে। আর এখানে দেখো সুন্দর মিনা করা রয়েছে, এই যে মিনা করা রয়েছে, এর জন্য কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। যদি এখন এগুলো এখনই পরানোর না, এগুলো ওই দু তিন মাস বয়স যখন হবে তখনও পরতে পারবে। এটা হচ্ছে ওই বালাটা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের তরফ থেকে, মানে সুরজিৎ দিয়েছে আর কি এটা। তো এই চলে গেল আমার কেনাকাটি। আর মলগুলো কি বলতো, ওগুলো যেহেতু যেহেতু ছেলেও সেজন্য ওটা আর দেওয়া হয়নি। আর এই দুটো এনেছি জাস্ট ওই খাওয়ানোর সময় যে গলায় দিয়ে খাওয়ায় আর কি, এই যে এই দুটো, এই দুটো আমি এনেছি আর কি। এটা আর জামা আনিনি এখন, আর জামা পরে কিনে দেওয়া যাবে, কারণ সবাই তো জামা টামা দিবে, সেজন্য আমি জামাটা আনিনি। আর এই যে মার তরফ থেকে এই যে এই দুটো জামা, এখন তো আর ওরকমভাবে জামা কি, এই যে এই যে এটা হচ্ছে ফুল ফুল রয়েছে আর কি, ছোট একদম। পরে ভালো ভালো জামা তো কিনে দিতেই হবে, এটা জাস্ট এই কয়েকদিনের জন্যই। তো এই যে এটা একটা, আর এটা তো এমনি নর্মাল গরমের দিনের, তবে এটা হচ্ছে নিচে মানে পরিয়ে তার উপরে ওটা পরালে ভালো হয়, এই যে ঠিক আছে। তো এগুলোই এগুলোই ছিল আজকের কেনাকাটা, তো দেখিয়ে দিলাম। এখন চলে যাব ওই বাড়িতে, চলো। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম যে এই বাড়িতে এসে তোমার সাথে দেখা করছি, তার কারণ হচ্ছে এটা, ঠিক আছে। তো এটার মধ্যেই কিন্তু রয়েছে আমার সেই স্পেশাল জিনিসটা, ঠিক আছে। আর যা যা কিনেছি সব তো তোমাদের, আর যা যা কিনেছি সব কিছু তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, শুধু এটাই বাকি ছিল। তো চলো এটা তোমাদেরকে দেখাই। আর এটা কিসের জন্য নিয়েছি সেটা তোমরা ঠিক জানতে পেরে যাবে, তো চলো, ঠিক আছে। এই যে এই বক্সটার মধ্যেই কিন্তু রয়েছে, আর এটা কিন্তু সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকেই নিয়েছি আমি। প্রথমে পিসি চন্দ্র জুয়েলার্সে গিয়েছিলাম, কিন্তু ওখানে পছন্দ হয়নি, মানে আমি যেরকম চাচ্ছিলাম ওরকম ছিল না। তো তারপর কিন্তু আমি এটা সেনকো গোল্ড থেকে নিয়ে নিয়েছি। এই যে এটার মধ্যেই রয়েছে সেই গিফটটা। আর এই যে ডিসেম্বর মাসটা, তোমরা বুঝতেই পেরেছো যে ডিসেম্বর মাসে কি হয়েছে। তো এই বছর এই মাসেই কিন্তু আমাদের অ্যানিভার্সারি রয়েছে, ফার্স্ট অ্যানিভার্সারি, আর তার জন্যই কিন্তু এই গিফটটা, ঠিক আছে। তো চলো দেখি।
তো একটু সোজা করে নিলাম, ঠিকঠাক করে নিলাম। তো দেখাও কাছ থেকে, এই যে আমার পছন্দের একটা জিনিস, ঠিক আছে, এটা হচ্ছে ব্রেসলেট। তো চলো তোমাদেরকে দেখাই ডিজাইনটা। এই হচ্ছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছ। তো এই যে আসলে আমি প্ল্যান করে গিয়েছিলাম রিসলেট নিব, কিন্তু রিসলেটগুলো পছন্দ হলো না, তারপর ব্রেসলেটটাই নিলাম। এই যে দাঁড়াও পরে দেখাচ্ছি। এই হচ্ছে রিসলেটটা, সরি ব্রেসলেটটা। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, ডিজাইনটা কিন্তু একটু বাঁকার মধ্যে রয়েছে আর ভীষণই মানে ইউনিক একটা ডিজাইন, মানে কমন ডিজাইন না কিন্তু ডিজাইনটা। আর হাতে পরার পরেও কিন্তু ভীষণই ভালো লাগছিল দেখতে। এই যে ঠিক আছে, এটা একটু হালকা বাঁকারও মানে বাঁকা হয়ে গিয়েছে জিনিসটা আর কি। এই যে, আর আমার না হাতের জিনিস ভীষণই ভালো লাগে, তো এটাই আমি নিলাম আর কি। তো এই হচ্ছে আমার গিফট, ঠিক আছে, অ্যানিভার্সারি গিফট। আমি তো ভীষণ খুশি এটা পেয়ে। আর রিসলেটগুলো কি হয় বলো তো, রিসলেটগুলো না একটু মানে যেহেতু চেন থাকে সেহেতু এটা কিন্তু একটা প্রবলেমের। আর এটাতে দেখো, এটা হচ্ছে এখানে ক্লিক করলেই কিন্তু খুলে যাবে, সুন্দর টান দিলেই খুলে গেল। আর তারপরে এখানে এটা লকেরও ব্যবস্থা রয়েছে, এই যে এখানে একটা পিন আছে, এই পিনটা লাগিয়ে দিলেই ব্যাস, তাহলে কিন্তু একদম লক। এই সিস্টেমটাও বেশ ভালো, তো এটাই আমার পছন্দ হলো। সুরজিৎ সুরজিৎও বললো যে হ্যাঁ এটাই বেশ ভালো লাগছিল, তো দুজনেরই এটাই পছন্দ হয়েছে, তো এটাই কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর কি কি নিয়েছি তোমাদেরকে তো সব দেখিয়েইছি, আর আপাতত তো আমার কাছে যেটা আছে সেটাই দেখাবো। তো এটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট। আর কীরকম কি হবে সব কিছু দেখাবো যদি হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যেহেতু আমার ব্রেসলেট বা রিসলেট কিছুই নেই, সেজন্য আমার এটা বেশি পছন্দের, ঠিক আছে। এটা হচ্ছে ব্রেসলেট, এরপরে ইচ্ছে আছে একটা রিসলেট নেওয়ার, যদি সম্ভব হয় তাহলে সেটাও নিবো আর কি। তবে আমার ব্রেসলেটটা বেশি ভালো লাগলো রিসলেটের থেকে। রিসলেটগুলো না পছন্দ হচ্ছিল না ওরকমভাবে। আর তোমাদেরকে আমি বেশি কিছু দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে পিসি চন্দ্রতে আমরা গিয়েছিলাম, ওখানে না একদম প্রথমেই বলে দিয়েছিল যে ম্যাম ভিডিও করা যাবে না। আর সেনকো গোল্ডে সেরকম কিছু বলেনি, তাও বলছিল যে হ্যাঁ না করাই ভালো, সেজন্য অত কিছু দেখাতে পারিনি। পিসি চন্দ্র তো কিছুই দেখায়নি কোনো কালেকশনই, কারণ ওরা না করেছিল, আমি এর জন্য আর কিছু বলিও নি আর করিও নি। তো যাই হোক, আর এটাও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, কারণ এটা যেহেতু আমার কাছে আছে।
এটা হচ্ছে পুচকির ছয় ষষ্ঠীতে গিফট করব, তো তোমরা তো জানোই, তো তখন ভালো করে তো দেখানো হয়নি, আর একবার একটু দেখিয়ে দিচ্ছি, তখন তাড়াহুড়ো করে দেখিয়েছি। এই যে এই বালা জোড়া দুটো, এই যে মিনে করা আছে, দেখতেই পাচ্ছ। এখন তো আর পড়বে না এগুলো, এগুলো পড়তে পড়তে ওই দু মাস তিন মাস যখন হবে তখন। তো এটা হচ্ছে ওর ছ, হ্যাঁ এখানে এটা হচ্ছে ওর ছয় ষষ্ঠীর গিফট, ঠিক আছে।
এখানে ধরে রাখো। হুম।
এই যে, আর এটা বাড়ানো কমানো রয়েছে, মানে মানে এই যে এটাকে মানে টাইট করতে পারবে, লুজ করতে পারবে, তো তোমরা তো জানোই যেরকম হয় আর কি বালা।
এখানে রাখো, দেখানো যাবে তাহলে।
এই যে এই হচ্ছে ডিজাইনটা।
ধরো এটা।
হুম, এই যে একদম কাছের থেকে দেখিয়ে দিলাম ডিজাইনটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। আরও অনেক ডিজাইন ছিল, কি বলতো ওগুলো বড় হয়ে যাচ্ছিলো বেশি, আর ডিজাইনটা আমার এটাই বেশি ভালো লাগলো। তো ওরা বললো যে হ্যাঁ, সুরজিৎ বললো যে এটাই বেশি পছন্দ হয়েছে, তো এটাই নেওয়া হলো। তো চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করছি। আর এই দুটো জিনিস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর মা যেটা কিনেছে, মানে মা আমি কিনেছি, মানে মা কালকে গিফট করবে, মা টাকা দিয়ে দিয়েছিল কেনার জন্য, তো ওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, tata.